নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি নতুন আরেকটা আলোচনা নিয়ে। চলো আজকের আলোচনা শুরু করে দিই। প্রথমে বলি, যে সমস্ত মানুষেরা বোকা তারা দেখবে সহজেই সবার কাছে ধোকা খায়, আর সৎ মানুষেরা খুব কষ্ট পায়, আর সরল মানুষেরা দেখবে বারবার আঘাত পায়, আর স্বার্থপর মানুষ যারা তারা কিন্তু মহা আনন্দে দিন কাটায়। কাউকে কখনো অযোগ্য বলে অবহেলা করো না, কারণ তুমি ভেবে দেখো তুমিও হয়তো কারো না কারোর কাছে অযোগ্য। মনে রেখো, কেউ কারোর যোগ্য নয়, যোগ্য নিজেকে করে নিতে হয়। নিজেকে একা যখন মনে হবে তখন তুমি সোজা আকাশের দিকে তাকাও, গোটা আকাশটাই হবে তোমার বন্ধু, পুরো পৃথিবীটাই তোমার বন্ধু হবে। বাবার টাকায় অহংকার করে কোনো মজা নেই। মজা তো তখনই আসবে যখন টাকাটা তোমার হবে আর অহংকার করবে তোমার বাবা। বিশ্বাস আর নিঃশ্বাসের কোনো ভরসা নেই, একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না। জীবনটা বড়ই অদ্ভুত। যারা বেঁকা, যাদের ঘাড় তেড়া, তারা কিন্তু ছাড় পেয়ে যায়, আর যে সোজা সেই কিন্তু বারবার আঘাত পায়।